Hi friends, welcome back to my channel. তো এটা হচ্ছে পার্ট থ্রি। তো আমাদের স্কুলের এক্সিবিশনের কিছু মুহূর্ত। তো আমরা স্কুল থেকে বেরিয়ে আসার পরেই যত সব কিছু ভালো জিনিস হয়, এটা বরাবরই আর কলেজেও সেটাই হবে। তো যাই হোক, এক্সিবিশানে আমরা গেছিলাম হঠাৎ করেই, মানে যাওয়ার তো ইচ্ছে ছিল, তো কিছু বন্ধু হঠাৎ করে, মানে সবাই আগের ইয়ারে দিয়ে সবাই বলেছিল যাবে, হঠাৎ করে বললো যে কয়েকজন যাবে না, তো প্ল্যান প্রায় ক্যান্সেলের দিকে। তো আমি বললাম চ চ করে আমরা দুটো বন্ধু মিলে গেছিলাম। তো গিয়ে অনেকের সাথে দেখা হলো, সবার সাথে ফটো তোলা হয়নি যদিও। আর এই ছিল ভিডিও। এছাড়া প্রিভিয়াস ভিডিওতে তোমরা বাদবাকি পার্টগুলো দেখতে পাবে। আর এগুলো হচ্ছে হ্যান্ডিক্রাফট। আর বাড়িতে থাকলে তো টুকটাক রান্না করাই চলে। আর এগুলো হচ্ছে আমাদের স্কুলের ফটো। স্কুল লাইফটা তো ভোলা যায় না যদিও। আর পনেরোই আগস্টের ফটো। এছাড়া এটা হচ্ছে আমাদের কলেজে যে এক্সিবিশান প্লাস আজ যে সেলিব্রেশন হয়েছিল, তাতে আমারও মানে কিছু করার কথা ছিল, মানে ক্রাফট বা রান্না কিছু। তো যাই হোক, মানে মায়ের শরীর খারাপের কারণে সেই প্ল্যানটা ক্যান্সেল করতে হয়। তো এই ছিল ভিডিও।